খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করলে কি শরীর সুস্থ থাকে, বা কম খাবার খেলে কি ফ্যাটি লিভারের সমস্যা ঠিক হয়ে যায়? ফ্যাটি লিভার হলে কি খাবেন আর কি খাবেন না তা জানেন তো? চলুন দেখে নিই ফ্যাটি লিভারের উপশমের জন্য সেরা খাবারগুলো ঠিক কী কী। প্রথমত ফল আর সবজি, বিশেষ করে পালং শাক, লাউ শাক, ব্রোকলি, কমলা লেবু আর আপেল। এগুলোতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট আর ফাইবার, যা লিভারের ইনফ্লেমেশন কমাতে সাহায্য করে। দ্বিতীয়ত হোল গ্রেইন ও ফাইবারযুক্ত খাবার, যেমন ওটস, ব্রাউন রাইস, আটা রুটি। এই ধরনের খাবার রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখে এবং কোলেস্টেরল কমাতে সাহায্য করে। তৃতীয়ত লিন প্রোটিন ও প্ল্যান্ট বেসড প্রোটিন। মাছ, ডাল, ছোলা, সয়াবিন, বাদাম হলো লিন প্রোটিনের উৎস। এর মধ্যে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা লিভারের চর্বি কমাতে এবং ইনফ্লেমেশন কমাতে সহায়ক। এর সাথে যেটা খাবেন না তা হলো রেড মিট। কিছু হেলদি ফ্যাট গ্রহণ করতে পারেন, যেমন অলিভ অয়েল, অ্যাভোকাডো ও আখরোট। এর সাথে সাথে লো ফ্যাট দুধ ও দই খেতে পারেন। এতে থাকে প্রোটিন আর ক্যালসিয়াম, যা লিভারের জন্য অত্যন্ত ভালো। একদম শেষে যেটা বলবো তা হলো রসুন আর হলুদ। রসুন শরীরের চর্বি কমাতে সাহায্য করে আর হলুদের কারকিউমিন লিভারের ক্ষতি কমায়। তবে মনে রাখবেন, ওজন কমাতে হবে ধীরে ধীরে, আর প্রতিদিন হালকা ব্যায়াম করলে লিভার দ্রুত ঠিক হয়। সবসময় চিকিৎসকের পরামর্শ নিয়ে ডায়েট পরিবর্তন করুন। আজকের এই ভিডিওতে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করলাম, তবে নিশ্চয়ই আপনাদের মনে কিছু প্রশ্ন আছে। আমাদের ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে একটি গুগল ফর্মের লিঙ্ক আছে, যেখানে আপনি আপনার যে কোনো প্রশ্ন আমাদেরকে লিখে পাঠাতে পারেন। আমাদের হসপিটালের এক্সপার্ট টিম আপনাদের এই প্রশ্নের উত্তর যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। যে কোনো রোগ প্রতিরোধ করার জন্য শরীরচর্চা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি মানুষ যেমন আলাদা, ঠিক সেইভাবে তাদের শরীরের জন্য যোগা বা শরীরচর্চার ধরনও আলাদা। আমাদের হসপিটালে আছে মুক্তি যোগার একটি বিশেষ উইং, যেখানে যোগার মাধ্যমে আপনাদের লাইফস্টাইল মডিফিকেশনের বিষয়ে প্রশিক্ষকদের সাহায্যে বিশেষ সহায়তা করা হয়ে থাকে। রোগ প্রতিরোধ করার ক্ষেত্রেও যে কোনো বয়সে ব্যালেন্স ডায়েট একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের ভিভাসিটি হসপিটালে আছে অভিজ্ঞ ডায়েটিশিয়ানিস্ট, যারা আপনাদেরকে যে কোনো ডায়েট সংক্রান্ত বিষয়ে সহায়তা করবেন। আপনারা চাইলে তাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া যে কোনো এমার্জেন্সি পরিস্থিতির জন্য আমাদের ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আছেন বিশেষজ্ঞ ডাক্তারদের টিম, যারা চব্বিশ ঘন্টা আপনাদের সাহায্য করার জন্য হাসপাতালে উপস্থিত আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন হেলথ স্টুডিও।